বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বের জামানায় বিভিন্ন ধর্মাবলম্বীর অনুসারীরা চিঠি লেখার শুরুতে এবং বিভিন্ন কিতাবের শুরুতে বিসমিল্লাহ শব্দটি ব্যবহার করত, কিন্তু পরবর্তীতে তারা বিসমিল্লাহ শব্দটিকে পরিবর্তন করেছিল এবং এরও পরে ইসলাম ধর্ম এসে অতীতের সে বিধান চালু রেখেছে, অর্থাৎ বিসমিল্লাহ শব্দটি চালু রেখেছে। এক হাদিসে বলা হয়েছে, বান্দা যখন বিসমিল্লাহ পাঠ করে তখন শয়তান ঐরূপ বিগলিত হয় যেরূপ অগ্নিতে সীসা বিগলিত হয়। একবার এক সাহাবী সহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ায় আরোহণ করছিলেন। হঠাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া থেকে ছিটকে মাটিতে পড়ে গেলেন। সাথে সাথে ওই সাহাবী বলল, শয়তান ধ্বংস হোক। উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শয়তান ধ্বংস হোক এই কথা বলো না, কেননা তুমি যখন এই কথা বলবে তখন সে নিজেকে বড় মনে করবে আর বলবে, আমি আমার ক্ষমতা বলে তাকে মাটিতে আছড়ে ফেলেছি। কিন্তু তুমি যদি বলো বিসমিল্লাহ, তাহলে সে তখন মাছির ন্যায় ছোট হয়ে যাবে। সুতরাং কেউ যখন কোনো উঁচু জায়গা থেকে অথবা কোনো বাহন থেকে অর্থাৎ পশুর পিঠের উপর থেকে পড়ে যাবে তখন সাথে সাথে বলতে হবে বিসমিল্লাহ। আবার যখন কোনো উঁচু জায়গায় উঠবে অথবা পশুর পিঠে আরোহণ করবে তখনও বলতে হবে বিসমিল্লাহ। বিসমিল্লাহ পড়া কখন ফরজ, সুন্নাত, হারাম ও মাকরূহ? হালাল পশু জবাইকালে, শিকারের উদ্দেশ্যে তীর নিক্ষেপকালে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিকারী কুকুর ছাড়ার সময় বিসমিল্লাহ পড়া ফরজ। অজু, গোসল, স্ত্রী সহবাস, ঔষধ খাওয়ার সময়, খাবার শুরু ও শেষে, জামা কাপড় পরিধান করার সময় ও জামা কাপড় খুলে রাখার সময়, ঘর থেকে বের হওয়ার সময় এবং ঘরে প্রবেশকালে, কোথাও প্রবেশকালে ও পৌঁছার পর, যানবাহনে উঠার সময় কিংবা কোনো পশুর পিঠে চড়ার সময় এবং নামার সময়, কোনো উঁচু জায়গায় আরোহণ করার পর এবং কোনো ভালো কাজের শুরুতে ও শেষে বিসমিল্লাহ বলা সুন্নাত বা মুস্তাহাব। এছাড়া চিঠি লেখার শুরুতে বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহ রহমান রহিম বলা সুন্নাত। হারাম কাজ করার সময় যেমন শরাব পান, জিনা করা, চুরি ডাকাতি করা অর্থাৎ নাজায়েজ কাজ করার সময় বিসমিল্লাহ বলা হারাম।
আল্লামা শাফি রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, হারাম কাজ করার সময় যে ব্যক্তি বিসমিল্লাহ পাঠ করবে সে কাফের হয়ে যাবে। সূরা বারাআত বা সূরা তওবা পাঠ করার সময় বিসমিল্লাহ পাঠ করা মাকরুহ। যদি পূর্বের সূরার সাথে মিলিয়ে পাঠ করা হয় তাহলে তা মাকরুহ বা ভুল হবে না, কিন্তু সরাসরি সূরা তওবা থেকে শুরু করা মাকরুহ। এছাড়া অপবিত্র স্থানে যাতায়াত করলে, যেমন কোনো নোংরা স্থানে, টয়লেটে প্রবেশকালে, লজ্জা স্থান অনাবৃত করার সময়, হুক্কা, বিড়ি, সিগারেট, পান, খয়ের, জর্দা, সাদা পাতা, পেঁয়াজ, রসুন কাঁচা খাওয়ার সময় অথবা অন্য কোনো দুর্গন্ধময় জিনিস খাওয়া বা ব্যবহার করার সময় বিসমিল্লাহ বলা মাকরুহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ভালো কাজের শুরুতে ও শেষে বিসমিল্লাহ পাঠ করে, মহান Allah তাআলা তার নামে 10,000 নেকি লিপিবদ্ধ করেন, 10,000 গুনাহ মাফ করে দেন এবং তার মর্যাদা 10,000 স্তর উন্নীত করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পড়ালেখা, উঠা বসা সবকিছু Allah র নাম নিয়ে শুরু করুন। মহান Allah তাআলা আমাদের সবাইকে বিসমিল্লাহ পাঠ করার তৌফিক দিক। আমিন।